তো এখন আপনার যেরকম ফল আছে আপনি আশা করছেন যে আহ, মোটামুটি গাছ প্রতি পঞ্চাশ কেজি করে, যেহেতু একটা পাইছেন অলরেডি।
পঞ্চাশ কেজি পাইছি, হ্যাঁ, এক গাছে তুলেছি কালকে, পঞ্চাশ কেজি হয়েছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ কেজি যেহেতু পাইছেন তাহলে এরকম হিসাব করা যাচ্ছে। তো এখন আমরা পঞ্চাশ কেজিরে আহ, গড় হচ্ছে আমরা কত টাকা কেজি ধরবো হে- যদি আমরা হিসাব করতে চাই?
এখন মনে করেন কালকে বেশি পঁয়তাল্লিশ টাকা, আজ যে ব্যাপারে বলছে পঞ্চাশ টাকা দেবে আর কি।
হুম।
তাই যে কাটার কথা ছিল, তো আমার মাঠে জোন আছে, সেই জোনের সাথে কাজ করলাম, সেদিন কাটতে পারিনি, হয়তো দু একদিন মধ্যে আবার কাটলে ইনশাল্লাহ পঞ্চাশ টাকা এখন দেবে, আরও দাম বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঞ্চাশ।
মনে করেন যে এখন শুনছি ভারত লাইন বন্ধ হয়ে যাচ্ছে, যখন বিদেশি ফল না ঢোকবে, মনে করেন এই মালটা কেজিতে একশো টাকা করে চলে আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 কে
তো একশো টাকা করে যদি আসে তাহলে তবে হিসেব করে দেখেন আল্লাহ দিলে কীরকম ইনকাম হবে।
আচ্ছা, আমরা আহ, কত বেশি আসবে এটা আপাতত যাব না। আমরা হচ্ছে গড় এখন যে পরিবেশ, এই পরিবেশে যদি আমরা আমাদের কৃষক ভাইদের জানাইতে চাই যে এই মালটাতে কেমন আয় করা যেতে পারে, সেই হিসাবে এখন গড় কয় টাকা কেজি ধরবেন?
এখন ঘরে পঞ্চাশ টাকা ধরেন
পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা আপনার হচ্ছে পঞ্চাশ কেজি। পঞ্চাশ কেজি কি পাবো এখন এই তিন বছরে সবাই পাবে এরকম, না কম বেশি হতে পারে?
বেশিও পাবে ইনশাল্লাহ।
আচ্ছা।
আমার তো মনে করেন যে এই ভুঁইতে আর এই ইয়ে ছিল, কুল ছিল, কুলে ওই বছর ভেঙে দিয়েছি, ভেঙে দেওয়ার পরে মনে করেন এই মালটাই আছে, মানে মাছ মালটা যখন ফুলে আছে ওই সময় কুল ভেঙেছি।
হুম। আচ্ছা,
যদি কুল গাছ আর আগে ভাঙা থাকতো তাহলে আরও বেশি ধরতো
তার মানে আমরা পঞ্চাশ কেজি আর পঞ্চাশ টাকা করে হচ্ছে দাম, তাহলে আমরা পঁচিশশো টাকা এক একটা গাছে পাচ্ছি।
দাম। পঁচিশশো টাকা
আচ্ছা, পঁচিশশো টাকা এখান থেকে আমরা টোটাল গাছ আমাদের হচ্ছে একশো, একশো গুণন পঁচিশশো করলে হয় হচ্ছে আড়াই লক্ষ টাকা।
একশো গাছ,
আচ্ছা, এই আড়াই লক্ষ টাকা থেকে আপনি এ যাবৎকালের খরচ কত বাদ দিবেন?
আড়াই লক্ষ টাকা তোমার তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা খরচ বাদ দেওয়া যাবে।
তিরিশ পঁয়ত্রিশ হাজার। তার মানে আপনার দুই লক্ষ বিশ।
আর মনে করেন যদি আলাদাভাবে যদি মালটা করে তাহলে খরচটা বেশি হবে, তার বেড়া ঘিরতে হবে।
হুম হুম, বেড়া ঘিরতে হবে।
আমি পেয়ারার জন্য করেছি, মালটার তো আলাদা কোনো খরচ আমার করা হয়নি।
তার মানে আপনার তাহলে টোটাল যদি বেড়া বাবদও খরচ বাদ দিই আমরা, তাহলে পঞ্চাশ হাজার বাদ দিতে পারি।
পঞ্চাশ হাজার বাদ দিতে হবে, পঞ্চাশ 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 ষাট পিরাই এরকম লেগে যাবে।
দুই লক্ষ, দুই লক্ষ টাকা।
বেড়া বেড়া তো প্রচুর দাম এখন বর্তমান।
আচ্ছা, তাহলে দুই লক্ষ টাকা আমরা ধরতে পারি লভ্যাংশ এক বছরে মাল্টা চাষ করে।
হুম, হ্যাঁ, মালটা চাষ করে
এবার আপনি বলেন এই জায়গাতে দাঁড়িয়ে কি মনে করেন মাল্টা চাষ কি করা যায়?
মালটা চাষ করা যাবে না অন্য আবাদের সাথে মালটা চাষই তো আমার ভালো। আমি আমি আগামী বছর দু বছর দু বিঘে লাগাবো। আর
আচ্ছা, আর কি কি আছে আপনার মাল্টা ছাড়া?
আমার দার্জিলিং কমলা আছে দশ কাটা, আর আপনার এই বাড়িওয়ান পয়ঠা মালটা আছে হলো এক বিঘে, আর শরীফা বাগান করিলাম হলো দশ কাটা, কিন্তু শরীফা বাগানটা বেশি একটা গেম করতে পারিনি, এখন ওখানে আর বেদনা লাগাইছি আর কি।
হুম হুম হুম। আচ্ছা, এর আগে ফল চাষের আগে কি করতেন আপনি?
ফল চাষের আগে আমি ধান পাট এসব আবাদ করতাম, ওইসব স্বাভাবিক যেসব আবাদ এসব করতাম।
ধান পাটের এমনি স্বাভাবিক যে চাষাবাদ। আচ্ছা, ফল চাষাবাদ শুরু করছেন কত বছর হলো?
তিন বছর
তিন বছর। শুরু করছিলেন কোনটা দিয়ে?
শুরু করেছি মনে করেন পেয়ারা আর মালটা দুটো একসাথে।
হ্যাঁ। আচ্ছা, যেহেতু তিন বছর যাবৎ চাষাবাদ করছেন, মোটামুটি আপনার হচ্ছে আহ, বেশ একটা সফলতা পেয়েছেন, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনি বলতে চাচ্ছেন যে মাল্টা চাষ করা যায়।
মালটা চাষে লাভবান বেশি আর কি।
আর অনেকে তো বলছে যে সবুজ মালটার দাম ভালো না, কম, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি বিক্রি হয়, কেটে ফেলবো গাছ, তাদেরকে আপনি কি বলবেন তাহলে?
তারা হয়তো সেরকম পরিচর্যা করতে পারছে না, হয়তো তাদের এই ব্যাপারে আইডিয়া নেই, অনেক লোক হয়তো সে বুঝতে পারছে না।
হুম হুম
আমার তো ইনশাল্লাহ দেখছেন কী অবস্থা, এর মধ্যে লসের তো কোনো ইয়ে আসছে।
হুম আচ্ছা, আপনি কি মনে করেন কত টাকা সর্বনিম্ন কত টাকা হইলেও মাল্টা চাষ করে বেঁচে থাকা যাবে বা লস হবে না, মানে মোটামুটি ইয়ে থাকবে?
আপনার বিঘে যদি পঞ্চাশ হাজার টাকা যদি আসে তো মালটায় লস নেই, অন্য অন্য আবাদের থেকে অনেক লাভবান আছে এই চাষে,
হুম। আচ্ছা, যাই হোক দর্শক, মোটামুটি আমরা কথা বললাম একজন কৃষি উদ্যোক্তার সাথে। আমরা চেষ্টা করেছি যে আপনাদেরকে আজকে মাল্টা চাষের আদি অন্ত, মাল্টা চাষ সম্পর্কে বিস্তারিত জানানোর জন্য। আর উনি যেমনটা বললেন যে মাল্টা, যে সবুজ মাল্টার দাম মোটামুটি যত কমই হোক সেটা চল্লিশ বা পঞ্চাশ হইলেও লস নাই।
লস নেই।
আর যদি যে পরিমাণ ফলন তাতে পঞ্চাশ টাকা করে হলেও বিঘাতে আড়াই লক্ষ টাকা বিক্রি করা যায়।
আড়াই লক্ষ টাকা আসছে আছে
আর এটা তো তিন বছরের হিসাব, চার বছর পাঁচ বছরে গেলে সেই হিসাবটা আরও বাড়বে।
তিন বছর হিসেবে আর কি, আরও বেশি হবে, আরও বাড়বে,
তো মোট মিলায়ে বলা যায় যারা বাড়ি মাল্টা এক নিয়ে আসলে বলেন যে বাড়ি মাল্টা এক হচ্ছে চাষ করার মতো নয়, এখন আর নাই, তাদের বলবো যে আপনি দেখেন মাল্টা চাষ করে হয়তো কোটিপতি হবেন না, তবে স্বাভাবিক যে চাষাবাদ তার থেকে বেশি লাভবান।
বেশি লাভ হবে। আচ্ছা, আপনি একটা হিসেব করে দেখেন, এই যে এই গাছটার মধ্যে ফল কী পরিমাণ আছে, তাহলে একটা গাছে যদি পঞ্চাশ কেজি গাছ ফল, এটা তো মিথ্যে কথা নয়।
হুম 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 আচ্ছা, হুম হুম আচ্ছা, সেটাই সেটাই।
আপনি দেখেন এর মানে বেশি হবে আরও এই গাছটার মধ্যে, তাহলে এখানে লসটা কোন জায়গায় আছে সেটাকে বলতে হবে। এটা তো আপনাদের লুকিয়ে দেখাচ্ছি তা তো না, লুকিয়ে কথা বলা
এই কিন্তু আপনি এইটা ছাড়া এক বিঘা আর কি চাষ করে এর মতো এরকম লাভ নিয়ে আসতে পারবেন?
না কোনো চাষ এরকম আমার আইডিয়া হচ্ছে না, আমার আইডিয়া হচ্ছে না, আমার আমার আইডিয়া হচ্ছে যে মালটাই ভালো এবং মালটাই আমি আর করবো আর কি।
হচ্ছে না। আচ্ছা, এখন যদি নতুন কৃষক ভাইরা মাল্টা চাষ করতে চায়, তাদেরকে আপনি কি পরামর্শ দিবেন যে তারা কি এই মালটাই চাষ করবে নাকি নতুন কোনো মালটা চাষ করবে?
আমার হিসেবে তো এই মালটাই ভালো। নতুন হয়তো নাম বলবে বিভিন্ন রকম, সেটা জানা নেই শোনা নেই, ভালো হতে পারে খারাপ হতে পারে।
হুম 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 প্রচার হয়ে গেছে, পরীক্ষিত, হ্যাঁ, ম্যাক্সিমাম লোকেই চাষ করেছে, অতএব এটা সম্পর্কে আমরা জানি, এটাতে ঠকার কোনো জায়গা নেই।
আর এটা মনে করেন আমাদের প্রচার হয়ে গেছে, জানাশোনা পরিবেশ, হ্যাঁ জি জি, না ঠকার কোনো চান্স নেই এটাতে,
আর নতুন মালটা হইলে তখন কি দিয়ে কি দিবে, ঠকে যাওয়ার একটা ভয় থাকে।
কি হ্যাঁ ঠকে যাওয়ার সম্ভাবনা থাকতে হবে।
হ্যাঁ, দারুণ একটা কথা দর্শক। তাহলে যেটা আমাদের কাছে পরীক্ষিত সেটাই আমরা চাষ করতে পারি। আর আশা করছি আজকে মালটা সম্পর্কে মোটামুটি আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করেছি। মালটার রস কেমন হয়, মিষ্টতা কেমন হয় বাড়ি একে, সেটা আপনারা খুব ভালো করে জানেন। এই জন্য আর আজকে আমরা ওই পর্বে গেলাম না বা ওই অংশে গেলাম না। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে আবারও নতুন কোনো প্রজেক্ট ভিজিটের সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চাচা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।